বন্ধুরা, এখন আমরা যাচ্ছি বড়মার ঘরে, কারণ আজকে বড়দা ভাইয়ের ছেলের জন্মদিন। তো এখন বাজে 11:55, দেখো পুরো 11:55।
এরকম কিভাবে দেখালে সুবিধা হয় জানি না, বুঝতে পারছি না।
হ্যাঁ, ওরা বুঝতে পারছো কিনা জানি না। দেখো, এবার মিড নাইট যে কেক কাটাটা হয় সেটা হবে, তাই আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি।
চলো আমাদের সঙ্গে কিরম হয়।
আর আমরা যাচ্ছি মানে তোমরা তো অবশ্যই যাবে, তাহলে চলো তোমাদেরকেও নিয়ে যাই।
আমার ঘুমিয়ে চোখ একদম হয়ে যাচ্ছে, কিন্তু তবু যেতে হবে। চলো,
আর আমার ঘুম পাচ্ছে না, কারণ আমার তো রাত হতে হতে 2টো 2:30 বেজে যায়, তো আমার এখনো মানে সন্ধেই বলতে পারো।
আমার হচ্ছে মধ্যরাত্রি। চলো,
চল সঙ্গে চলো, এক্ষুনি 12টা বেজে যাবে, দেরি হয়ে গেলে মুশকিল, বাচ্চাটা বসে থাকবে। চলো বন্ধুরা, তাহলে তোমরাও আমাদের সাথে। দেখেছো বাইরেটা কিরকম অন্ধকার মনে হচ্ছে, কিন্তু অন্ধকার না, সত্যি বলছি দুখানা আলো জ্বলছে। কিন্তু আমি এই ব্যাপারটা আজ পর্যন্ত সত্যি বুঝে উঠতে পারি না যে কেন ক্যামেরায় তোমরা এরকম দেখো। যাই হোক, কেকটা দেখো, দাদাভাই কেকটা নিয়ে এসছে, দেখতে পাচ্ছ বাবাই লেখা।
এটা কিন্তু দিদি ভাইয়ের দাদা ভাই, আমার কিন্তু বড়দা ভাই। কেন আমার দাদা ভাই কিন্তু নয়।
আসলে আমার একটাই ভাসুর, তো তাকে আমি দাদাভাই বলি, আর নবীর হচ্ছে দুটো ভাসুর। এবার দুটো ভাসুরকে যদি দাদাভাই দাদাভাই বলে, আর দাঁড়া পরে গল্পটা বলছি।
Happy birthday to you. Happy birthday, Babai. Happy birthday to you.
দেখো বন্ধুরা, তোমরাও দেখলে ওর কেক কাটা হয়ে গেল। আর এটা বাচ্চাদের কাছে একটা সারপ্রাইজই থাকে যে দিনটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে, মানে তার বার্থডেটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই তার বার্থডেটা সেলিব্রেশন শুরু হয়ে যাবে। এইরকম বাচ্চারা অপেক্ষা করেই থাকে, বাচ্চা কেন আমরা বড়রাও অপেক্ষা করে থাকি মাঝে মাঝে। যাই হোক, যে কথাটা বলছিলাম সেই কথাটা তোমাদের সঙ্গে বলি। এই যে ওর যে দুটো ভাসুর, এবার দুটো ভাসুরকে যদি ও দাদাভাই দাদাভাই বলে তাহলে কে সাড়া দেবে? নয় দাদাভাই 1 দাদাভাই 2 বলতে হবে, আর নয় অন্য কোনো নামে ডাকতে হবে। তাই জন্যে ও যে আমি যে দাদাভাইকে দাদাভাই বলি, মানে এই যে দেখতে পেলে বাবাইয়ের বাবা, তাকে আমি দাদাভাই বলি, তাকে নমি বলে বড়দাভাই, আর আমার যে বর তাকেও বলে দাদাভাই। বুঝতেই পারছো এবার ব্যাপারটা, মানে বোঝাতে পারলাম কি না কে জানে, তোমাদের কাছে ক্লিয়ার হলো কি না ব্যাপারটা। যাই হোক, যদি বুঝতে না পারো তাহলে আমাদের কমেন্ট করো, আমরা আবার বুঝিয়ে দেবো।
এই দেখো, এইটাকে বলো তো নটির দিদি, এর নাম হচ্ছে ডেজি, ঠিক আছে? এও কিন্তু প্রচণ্ড কথা শোনে, খুব বাধ্য মেয়ে যাকে বলে, নটির থেকেও বাধ্য যাকে বলে। দেখেছো কেক খাচ্ছে কিরম? এখানে তো সমস্ত কিছু কমপ্লিট। এবার চলো ঘরে যাই। এই দেখো ঘরে ঢোকা মাত্রই দেখো এটার অবস্থা দেখো, দিদিভাইকে ধরেছে, ভাবছে কোথায় গিয়েছিলে। আবার ডেজিকে আদর করে যদি আসে, মানে শুধু ডেজি বলে না, যদি অন্য কোনো মানে কুকুরকে আদর করে আসে, খুব খোঁচে যায়, এসে আগে গোটা গা শুঁকে নেবে। যাই হোক বন্ধুরা, এবার ঘুমাতে যাই। তোমাদের সবাইকে গুড নাইট।
বন্ধুরা, কালকে তো দেখতেই পেলে কত রাত পর্যন্ত তোমাদের সাথে আমরা থাকলাম। মোটামুটি তোমরা এত রাত পর্যন্ত আমাদের সাথে থাকো না, যা ভিডিও দেওয়া তোমাদের কিন্তু মোটামুটি আমাদের খাওয়া দাওয়ার আগে পর্যন্তই তোমাদেরকে দিয়ে দিই, কিন্তু এই বোধহয় প্রথমবার তোমাদের অত রাত্রির পর্যন্ত আমরা ভিডিও দিলাম। যাই হোক, রাত্রির হয়ে গেছিলো বলে কালকে তো তোমাদের আমাদের ব্লগে স্বাগতটা জানানোই হলো না। তাই বন্ধুরা, আমাদের rupa and nomi's ব্লগে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে রবিবার, আর রবিবার মানেই যেন আমরা একটু বেলা করে উঠি, মানে আজকেও উঠেছি প্রায় 8:30। আর 8:30 মানে আমাদের কাছে অনেকটাই বেলা, কারণ আমরা 6:30 থেকেই শুরু হয়ে যাই কাজকর্মে। নমি তো তারও আগে ওঠে, উঠে কিছুটা কাজকর্ম সেরে আবার ঘুমিয়ে পড়ে, আর আমি তারপরে উঠি। যাই হোক, আমাদের ভোরটা অনেক তাড়াতাড়ি শুরু হয়। আর এই যে রবিবার একটা দিন ঘুমাবো বলে ঘুমিয়েই থাকি, 8:30 বেজে যায়। আর তারপরে চাপটা তো জানোই কি প্রচণ্ড চাপ থাকে, কারণ এদিকে এই দেখো বাবা এক গাদা মাছ মাংস পাঠিয়ে দিয়েছে, সেগুলোকে ধোয়াধুয়ি করা, রান্না করা, মানে একটা বিশাল এখন যজ্ঞ চলবে। আর দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি এদিকে, কারণ বেলা তো অনেকটাই হয়েছে, ভাত তো অনেক তাড়াতাড়ি হয়ে যায় আমাদের। আর আজকে অনেকটা বেলাতেই ভাত বসেছে। যাই হোক, গরম গরম ভাতটা কিন্তু রবিবার দিন সবাই মোটামুটি খেতে পারে, এই একটা সুবিধে হয়।
একটা কথা তো বলতেই ভুলে গেল, রবিবার করে তো দিদিভাইয়ের খেতেই ইচ্ছে করে না, কিন্তু আজকে আমি আবার ঝম্প বাড়িয়েছি, বলেছি পেঁয়াজ পরোটা খাবো। নাও এবার আরও দেরি, তার জন্য তো যাই হোক কড়া টড়া হয়ে গেছে, পরোটা খাওয়া হয়ে গেছে। ওই যে দুটো পরোটা তোমরা দেখলে, ওটা হচ্ছে মায়ের জন্য, কারণ মা পুজো না করে পেঁয়াজ পরোটা খাবে না। যাই হোক, এইটা হচ্ছে ফিতে মাছ, মানে ফিতে না, আমি বলি ফিতে, মানে এটাকে তরোয়াল মাছ বলে। তোমরা আবার কী মাছ বলে চেনো সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টে জানিও। তোমাদেরকে অনেকবারই বলেছি না আগের ভিডিওগুলোতে, বাবা এই মাছটাই খুঁজছিল, কিন্তু আমরা গিয়েও পাচ্ছিলাম না, এদিক ওদিক বাবাও চেষ্টা করেছে পায়নি। তো ফাইনালি আজকে রবিবার বাবা পেয়েছে, ঠিক আগের রবিবারের মতো এবারও সেই একই জিনিস। মাংস আজকে আমাদের সকালে হবে না, হবে হচ্ছে রাতে, আর রাতে রান্না করবে হচ্ছে ছোটকা বাবু জীবন। তাই সকালে হচ্ছে আমাদের মাছ হবে, আর তার সঙ্গে হবে হচ্ছে এই যে দিদিভাই করছে শুকা শুকা ডাল।
তোমরা তো দেখতেই পাচ্ছ দুপুরের জন্য রান্না বসে গেছে। তবে রবিবার দিনের রান্নাটা সবসময় আমরা একটু ভেবেচিন্তে করি, মানে দেরি করে উঠেছি কিন্তু টাইমটা তো মেকআপ দিতে হবে, তার জন্য এমন রান্না বান্না করি যেগুলো খুব ঝটপট হয়ে যায়। মানে যদি মাংস হয় তাহলে আমরা মোটামুটি মাংসের ঝোল ভাত আর সঙ্গে হয়তো আর একটা কিছু করে নেওয়া হয়। আর যেহেতু আজকে মাছ হচ্ছে তাহলে এর সাথে কোন রান্নাটা তাড়াতাড়ি হবে, যদি আমরা মাছের ঝাল করি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে শুকনো শুকনো ডালটা, এই ডালটা করলে কিন্তু মানে এই ডালটা দিয়েই মোটামুটি সবাই খেয়ে নেয়, মানে অন্য পাশে কোনো মানে ডালের সাথে যে টাটা দরকার সেটা কিন্তু তখন প্রয়োজন হয় না। যদি আমরা শুধু ডাল করতাম তাহলে ডালের সাথে আর একটা কিছুর প্রয়োজন পড়তো। তাই জন্যেই বুদ্ধি করে এই শুকনো ডালটা করা, যাতে এই ডাল আর ওই মাছের ঝালটা দিয়েই মোটামুটি আজকে সকালটা চলে যাবে। এই বুঝে শুনেই তো আমাদের জানো মেয়েদের সব কিছু করতে হয়, না হলে খেটে মরা ছাড়া কোনো উপায় নেই। তাই জন্য বুদ্ধি একটু করলে মোটামুটি সবাই পছন্দ মতো রান্নাটাও করা যায়, আর কিন্তু নিজেদের জন্য টাইমটাও বের করা যায়। এই জিনিসগুলো কিন্তু মেয়েদের একটু বুদ্ধি করে করাটাই উচিত।
এই দেখো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। আর দুপুরবেলা তো তোমরা দেখলেই যে তোমার কি কি রান্নাবান্না হয়েছে। বারবার তোমাদের ওই একই জিনিস আর দেখাতে ভালো লাগে না, তাই ভাবলাম যে আর বেশি কিছু শেয়ার করে লাভ নেই দুপুরবেলা। এই দেখো সন্ধ্যেবেলা হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে মার্কেটিংয়ে তাতাইকে নিয়ে। তো এই যাচ্ছি হচ্ছে মার্কেটিংয়ের উদ্দেশ্যে। পুজো তো প্রায় এসে গেলই, আর আমাদের খুবই দেরি হয়ে গেছে, তাই এবার বেরিয়ে পড়েছি। দিদিভাইকে বললাম আসতে, কিন্তু দিদিভাইয়ের নাকি আজকে প্রচুর কাজ। কেন বলো তো? কারণ আজ সানডে, আজ দাদাভাই ঘরে আছে, তাই জন্য উনি বেরোবেন না, আমাদের সঙ্গে উনি যাবেন না মার্কেটিংয়ে, তাই জন্য আমাদের তিনজনকে একা ছেড়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ তাহলে কীরকম। এই দাদাই কেমন করলো তুই দেখলি?
এরকম করছিস কি করলো?
মানে হাসলো, মানে পোজ দিল। এই তো এখানে যাবি তো। এই দেখো আমরা এসে গেছি মলে। এবার মার্কেটিং ফার্কেটিং করে নিয়ে বেরিয়েও পড়েছি। কেন জানো তো, ভেতরে ভিডিও করতে দেয় না, তাই আমাদের করা হয়ে গেছে। এখানে একটু খাওয়া দাওয়া হবে, করে আমরা বাড়ি ফিরে যাব। আর বাড়ি ফিরে গিয়ে আজকের আমাদের সেরকম কোনো কিছু কাজ নেই, মানে আমার কিছু কাজ নেই, করবে হচ্ছে ছোটকা রান্না বলেইছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে আবার শেয়ার করব।
এই দেখো বন্ধুরা, ঘরে চলে এসেছি, ব্যাস আমার কাজ শেষ।
তো বন্ধুরা এই দেখো ছোটকা বেরিয়ে পড়লো লাফিয়ে ডিঙিয়ে নটিকে দেখতেই পেলে তোমরা। কিসের জন্য বলো তো? তাড়াহুড়ো করে এখন যাচ্ছে রান্নাঘরে, রান্না বসাবে। আজকে আমাদের ছুটি, আজকে ছোটকাই চিকেনটা রান্না করবে। আর ভীষণ কনফিডেন্ট নিয়ে চলে গেল যে চিকেনটা ও দুর্দান্ত ফাটাফাটি রান্না করবে আজকে। দেখা যাক কীরকম করে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরাও তোমাদের সানডেটা কিভাবে কাটাও, কি করো, বা আরও যদি অন্য কিছু আমাদের থেকে জানতে চাও আমাদের কমেন্ট করো। আর আজকের মতো ব্লগটা এইখানেই শেষ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, পুজোর কদিন খুব মজা করে কাটাও। সামনে পুজো এসে যাচ্ছে, মানে তোমাদের মার্কেটিংও বোধহয় শুরু হয়ে গেছে। তাহলে আজকের মতো আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, তোমরা আবার দিদিভাই টাটা বলে বলে চলে যেও না, দাঁড়াও কিছু জিনিস বাকি আছে, সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর কালকে তো দেখলে সকালবেলা হচ্ছে, এই রাত্রিবেলা কেক কেটেছি, সকাল বলে ফেলেছি, হ্যাঁ সরি। তো এবার সেই জন্মদিনের তো কিছু তো একটা পাওনা আমাদের হয়, তো সেটাই হচ্ছে বড় মা দিয়েছে। কি দিয়েছে? মিষ্টি, কেক, পায়েস, সমস্ত কিছু পাঠিয়েছে। তো সেটাই তোমাদেরকে দেখাতে হবে। এই দেখো এখানে একটা মিষ্টি কম কেন বলো তো, আমি খেয়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি, তার আগেই খেয়ে নিয়েছি। যাই হোক, এই রান্না তো চলবে, চলতে থাকুক। এইবার টাটা, সত্যি সত্যি টাটা। দেখা হবে হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, আর পারলে একটু লাইক কমেন্ট শেয়ারও করে দিও বন্ধুরা।